আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Welcome to my channel Ashik Computer and Hardware Lab. আজকে ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা আপনারা কম দামে ভালো মানের একটি Brand PC কিনতে যাচ্ছেন প্রফেশনাল কাজের জন্য, তারা আমাদের কাছ থেকে ভালো মানের একটি computer কিনতে পারবেন। তাছাড়া অনেকে আছেন আপনারা নতুন দোকান দিচ্ছেন বা যাদের ভালো মানের একটি computer প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে আমরা দেখাবো আমাদের স্টকে যত ধরনের Brand PC আছে, প্রত্যেকটা Brand পিসির যে লুকিং আছে বা কন্ডিশন আছে এগুলো দেখাবো এবং price বলে দিব। তাহলে আপনারা প্রত্যেকটা pc দেখে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি ও খুচরা কিনতে পারবেন। তো বন্ধুরা, তাহলে অবশ্যই আজকে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের আজকে এই ভিডিওটি এখন আমরা শুরু করব। এখন আমরা আপনাদেরকে যে পিসিটি দেখাবো এটি হচ্ছে খুবই আকর্ষণীয় এবং খুবই ভালো মানের একটি pc. তো এটি হচ্ছে লেনোভোর একটি ছোট Brand pc আপনারা দেখতে পাচ্ছেন। যারা অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন বা নর্মালি সব ধরনের কাজ করতে চাচ্ছেন আপনারা এই পিসিটি নিতে পারেন। এটি হচ্ছে লেনোভোর 4 জেনারেশনের একটি pc এবং এর সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে দুইটি ইউএসবি পোর্ট এবং একটি পাওয়ার বাটন উপরে, এবং এর পিছনের দিকেও দুইটি ইউএসবি পোর্ট আছে, ল্যান কানেকশন আছে, ভিজিএ পোর্ট আছে, যার মাধ্যমে যে কোনো মনিটরে ইউজ করতে পারবেন। এবং এর যে পাওয়ার কানেক্টর আছে এটি হচ্ছে লেনোভোর ল্যাপটপ চার্জার দিয়ে আপনারা ইউজ করবেন এবং এটিও আমরা এর সাথে দিয়ে দিব। এবং এই পিসিটিতে যাতে আপনারা স্পিড অনেকটাই বেশি পান ওই জন্য আমরা এর মধ্যে যে এসএসডি কার্ড দিয়ে দিছি একটি 120 জিবি, আপনারা চাইলে এর মধ্যে ল্যাপটপের 1 টিবি হার্ড ডিস্কও আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই পিসিটির মধ্যে ডেস্কটপের 4 জেনারেশনের কোর i3 processor ব্যবহার করা হয়েছে এবং এর মধ্যে ল্যাপটপের DDR3 4 GB RAM. আর এই পিসিটির যে price আছে, price পড়বে হচ্ছে 12,500 টাকা এবং এই পিসিটির আমরা 6 মান্থের ওয়ারেন্টি দিয়ে দিব এবং এর মধ্যে ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো ধরনের প্রবলেম নেই এবং এসএসডির ওয়ারেন্টি থাকবে 3 ইয়ার্স। তারপর হচ্ছে এখন আমরা আপনাদেরকে দেখাবো ডেলের একটি pc. আপনারা দেখতে পাচ্ছেন খুবই নিউ কন্ডিশন বা অনেকটাই ফ্রেশ স্লিম একটি pc ডেলের এবং আকারে অনেকটাই ছোট। তো এই পিসিটির যে ফ্রন্ট সাইড আছে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট দুইটি আছে এবং যে এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিভিডি রাইটার আছে, এটি হচ্ছে ল্যাপটপের ডিভিডি রাইটার ব্যবহার করা হয়েছে, খুবই স্লিম। তারপর হচ্ছে এর মডেল হচ্ছে অপটিপ্লেক্স 745 মডেল এবং এর পিছনের যে অংশ আছে আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে প্যারালাল পোর্ট আছে, যারা প্রোগ্রামিং করেন তারাও এটি ব্যবহার করতে পারেন অনায়াসে, খুবই ভালো মানের একটি pc. এবং পিছনে ইউএসবি পোর্টও এর মধ্যে আছে টোটাল 6টা। তো আপনারা যারা দোকানে বা আপনারা পার্সোনাল ইউজের জন্য একটি ভালো মানের computer চাচ্ছেন, রাফ ইউজের জন্য বা ট্রেনিং সেন্টারের জন্য আপনারা কম দামে ভালো মানের একটি pc নিতে চাচ্ছেন, আপনারা এই পিসিটি নিতে পারেন। এবং এই পিসিটির ভিতরে আছে আপনারা দেখতে পাচ্ছেন ডেলের অরিজিনাল পাওয়ার সাপ্লাই, সিগারেটের হার্ড ডিস্ক, তারপর হচ্ছে এর মধ্যে ইন্টারনাল স্পিকার আছে এবং ডেলের অরিজিনাল কুলিং ফ্যান এবং ল্যাপটপের ডিভিডি রাইটার লাগানো আছে। তো এর যে হার্ড ডিস্ক আছে 500 জিবি আমরা দিতেছি এবং র্যাম দিতেছি আমরা 4 জিবি। আর এটি হচ্ছে DDR2-র একটি 33 মাদারবোর্ডের একটি pc. তো আপনারা চাইলে এর মধ্যে 8 জিবি র্যামও ব্যবহার করতে পারেন, কারণ এর র্যাম স্লট হচ্ছে 4টি। আর এর যে price আছে, price পড়বে মূলত 7700 টাকা। তারপর হচ্ছে আমরা আরেকটি pc দেখাবো, এর হার্ড ডিস্ক হচ্ছে 320 জিবি। আর এটিও মূলত আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রিন্টিয়াম ডির একটি Brand pc ডেলের। তো এটিও টোটাল নিউ কন্ডিশনেই দেখতে। তারপর হচ্ছে এর র্যাম হচ্ছে 2 জিবি, হার্ড ডিস্ক 320 জিবি এবং এর পিছনে ইউএসবি পোর্টও 6টি আছে। অরিজিনাল ডেলের পাওয়ার সাপ্লাই ও এর মধ্যে ব্যবহার করা হয়েছে। তো এই পিসিটির যে price আছে এ পড়বে হচ্ছে মূলত 5800 টাকা। এই পিসিটির যে হার্ড ডিস্ক, র্যাম, প্রসেসর এগুলো 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর মাদারবোর্ডের আমরা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। এখন আমরা যে পিসিটি দেখাবো আপনারা দেখতে পাচ্ছেন এইচপি কোম্পানির একটি pc. তো এই পিসিটি যে কেচিং আছে অনেকটাই গুড লুকিং এবং অনেকটাই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর যে ফ্রন্ট সাইড আছে বা সামনের অংশ আছে, তো এটি হচ্ছে মূলত ওই উপরে কার্ড রিডারের সিস্টেম আছে এবং ইউএসবি পোর্ট 2টি আছে। এবং এর যে ডিভিডি রাইটার আছে এর কর্নারে আপনারা যখন প্রেস করবেন এরকম একটি ড্রয়ার আসবে এবং ডিভিডি রাইটারটি আসবে। তারপর হচ্ছে এর যে আপনারা সামনের সাইড আছে এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট, তারপর হচ্ছে এবি যে পোর্ট আছে এগুলো আছে। তারপর হচ্ছে এর যে ভিতরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন 4টি র্যাম স্লট এবং অরিজিনাল এইচপির কুলিং ফ্যান এবং একটি গ্রাফিক্স কার্ড দেখতে পাচ্ছেন এবং এর সাথে একটি ইন্টারনাল টিভি কার্ড আছে এবং পিসিটি টোটালি নিউ কন্ডিশন, লাইটনের অরিজিনাল পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে এর মধ্যে। এবং এই পিসিটির সাথে আমরা দিতেছি 1 TB hard disk এবং 4 GB RAM. আর এর যে প্রসেসর আছে, প্রসেসর হচ্ছে মূলত 55-এর কোর i5 first জেনারেশনের প্রসেসর এবং এর পিছনে ইউএসবি পোর্ট অনেকগুলো আছে। এবং এই পিসিটির মধ্যে আমরা 2 GB DDR3 graphics কার্ডও এর মধ্যে আছে। তো এর যে price আছে, price পড়বে হচ্ছে 17,000 টাকা। এখন আমরা যে পিসিটি দেখাবো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপির সেকেন্ড জেনারেশনের একটি কোর i3 PC এবং এই পিসিটাও অনেকটাই ফ্রেশ এবং নিউ কন্ডিশনই। তো এখন আমরা এই পিসিটি খুলে দেখাবো। এর যে মাদারবোর্ড আছে এইচপির 61-এর মাদারবোর্ড, প্রসেসর কোর i3 second জেনারেশনের প্রসেসর এবং এর মধ্যে সিস্টেম ফ্যান, এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই, এইচপির ডিভিডি রাইটার এবং সি গ্রেডের 500 GB hard disk, DDR3, 4 GB RAM. তো এই পিসিটির price পড়বে হচ্ছে মূলত 13,000 টাকা। এটিরও আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। এখন আমরা যে পিসিটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপির একটি Brand PC 4 জেনারেশন। এই পিসিটির মধ্যে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন Core i7, Core i5, Core i3। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে পিসিটি, এটি হচ্ছে Core i3-র একটি pc. আর এই পিসিটির যে মাদারবোর্ড আছে এটি হচ্ছে লেনোভোর 81-এর একটি মাদারবোর্ড। আর এর পিছনে USB 3.0 port আছে দুইটি এবং 2.0 পোর্ট আছে দুইটি, PS2 port, HDMI পোর্টও আছে এবং এর মধ্যে অরিজিনাল লেনোভোর পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে এবং কুলার ফ্যানটিও অনেকটাই উন্নত মানের। এবং এর মধ্যে আমরা দিতেছি 4 GB RAM, Core i3 4 জেনারেশনের প্রসেসর এবং মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন লেনোভোর একটি 81 মাদারবোর্ড, নিউ কন্ডিশনের একটি মাদারবোর্ড। তো এই পিসিটি আমাদের কাছ থেকে এর যে হার্ড ডিস্ক আছে, হার্ড ডিস্ক আমরা দিতেছি 1 TB এবং এই পিসিটির price পড়বে হচ্ছে মূলত 14,500 টাকা। আর এর মধ্যে আপনারা যারা Core i5-এর ভার্সন নিতে চাচ্ছেন এটি পড়বে মূলত 17,500। আর যারা Core i7 ভার্সনটি নিতে চাচ্ছেন এটি পড়বে হচ্ছে 22,500 টাকা। তো এই পিসিটির আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব।
যারা আপনারা কম দামে আমাদের কাছ থেকে Brand PC কিনতে চাচ্ছেন বা computer মালামাল কিনতে চাচ্ছেন, আমাদের যে মোবাইল নাম্বারটি আছে এই ভিডিওর কমেন্টসের মধ্যে পিন করে দিব এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে আমরা দিয়ে দিব। আপনারা চাইলে আমাদের সাথে পাইকারি এবং খুচরা যে কোনো computer মালামাল কিনতে পারবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে যারা কম দামে ভালো মানের একটি Brand PC কিনতে চাচ্ছে আমাদের কাছ থেকে কিনতে পারবে। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।